আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে কানের ড্রপ কিভাবে দেওয়া উচিত বা কিভাবে দিলে কানের ড্রপের ভালো এফিকেসি পাওয়া যাবে। সাধারণত আমরা কানের ড্রপ দিয়ে থাকি বহিকর্ণ বা মধ্যকর্ণের সমস্যার জন্য। তো কানের ড্রপ যদি আমরা সঠিকভাবে না দেই এবং তা যদি সঠিকভাবে সঠিক জায়গা পর্যন্ত যাতে না পৌঁছায়, তাহলে দেখা যাবে যে আমাদের ড্রপের এফিকেসিটা সঠিকভাবে পাওয়া যাবে না। এতে করে অনেক সময় দেখা যায় যে কানের ইনফেকশন সারতেছে না, কিন্তু ভালোভাবে খোঁজ নিয়ে দেখা যায় যে কানের ড্রপটা সঠিকভাবে দেওয়া হচ্ছে না। আজকে আমাদের সাথে রয়েছে একজন সাবজেক্ট, সে আসলে রোগী নয়, নাম হলো তাইজুল। তো আমি তার কানে ড্রপ দিয়ে দেখাবো কিভাবে আদর্শভাবে কানে ড্রপ দিতে হয়। তাইজুল, তুমি ওখানে শুয়ে পড়ো। কানের ড্রপ দেওয়ার ক্ষেত্রে অপর একজনের সহযোগিতা নিতে পারলে সবচেয়ে ভালো হয়। নিজের ড্রপ চাইলে নিজেও দেওয়া যায়, তবে অন্য আরেকজনের সহযোগিতা নিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো আমি তাইজুলের কানে ড্রপটা কিভাবে দিতে হবে আমি দেখাচ্ছি। প্রথমে যেটা করবেন, মাথাটা এভাবে সরায় নেবেন, ড্রপটিকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তারপর কানটিকে দেখেন এইভাবে ধরবেন। তো তর্জনী আঙ্গুল দিয়ে কানের সামনের অংশটুকু প্রসারিত করবেন, আর মধ্যমা আর হলো বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের পিছনের অংশটাকে এভাবে ধরে তর্জনী দিয়ে সামনের অংশটাকে প্রসারিত করবেন। তারপর কানের ড্রপটি নিয়ে সেটি কানের এই সামনে এসে দুই থেকে তিনটা ড্রপ দেবেন। দেওয়ার পর আপনারা কানের এই সামনের যে অংশটুকু আছে এটাকে তিনটি চাপ দেবেন। সামনের অংশটিতে তিনটি চাপ দেওয়ার উদ্দেশ্য হলো, যদি কানের ভিতরে পুঁজ থাকে অথবা কানের পর্দা যদি ছোট ছিদ্র থাকে, তাহলে ড্রপটা সহজেই সঠিক জায়গাতে পৌঁছাবে। ধরুন পুঁজ আছে, চাপ দিলে পুঁজকে সরিয়ে ড্রপটা ঠিক জায়গা মতো পৌঁছাবে। ছোট ছিদ্র থাকলে ড্রপটা ছিদ্রের উপর পড়ে থাকে, যখন আপনি এভাবে চাপ দিবেন তখন ড্রপটা ছোট ছিদ্র হলেও এই চাপে কানের পর্দার ভেতরে ছিদ্র দিয়ে প্রবেশ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কানের ড্রপটা কিভাবে দিতে হবে। ঠিক একইভাবে যদি অপোজিট কানে থাকে সমস্যা, তাহলে ওই কানও দেবেন। আর আরেকটি বিষয়, ড্রপ দেওয়ার পর কতক্ষণ শুয়ে থাকতে হবে। বেসিক্যালি বেশিক্ষণ শুয়ে থাকার প্রয়োজন নেই, যতটুকু থাকার সেটা থাকবে। উঠে দাঁড়ানোর পর দেখা যাবে যে কিছু অংশ পড়ে যাবে, তো পড়ে গেলে সেটা কোনো চিন্তিত হওয়ার কিছু নাই।